শোন শোন আমরা স্পষ্ট ভাষায় বলি 2024 এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি আমরা দিল্লির গোলামী থেকে মুক্তি লাভ করেছি কিন্তু ভালো করে মনে রাখবেন আমরা দিল্লির গোলামী থেকে মুক্তি লাভ করেছি কিন্তু আমেরিকার গোলামে করব না আপনারা কি শুরু করেছেন আমরা দেখেছি ঢাকায় আপনারা মানবাধিকার জাতিসংঘের মানবাধিকারের অফিস করতে চাচ্ছেন শুনেন পৃথিবীর যে কয়েকটা রাষ্ট্রে সবচেয়ে বেশি মানবাধিকার হচ্ছে তার ভিতর মতন হলো ভারত আমরা দেখেছি সেখানে মুসলমানদেরকে বিনা অপরাধে হত্যা করা হয় মসজিদ ভেঙে দেওয়া হয় মাদ্রাসা বন ভেঙে দেওয়া হয় মুসলমানদেরকে জুয়ার নামাজ পড়তে দেওয়া হয় না ঈদের নামাজ পড়তে দেওয়া হয় ইতিমান মানবাধিকারের প্রয়োজন নাই শুনেন আপনারা মানবাধিকারের নামে যদি সমকামীতাকে দেশম প্রতিষ্ঠা করতে চান আপনারা মানবাধিকারের নামে যদি এলজিবিটি কোকা প্রতিষ্ঠা করতে চান আপনারা মানবাধিকারের নামে যদি পশ্চিমা কোয়ো এজেন্ডা বাস্তবায়ন করতে চান প্রত্যেককে আবার কসম করে বলছি আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে পশ্চিমা কোয়ো এজেন্ডা দেশে আপনারা দেখেছি একদিকে জাতিসংঘের মানবাধিকারের অফিস চালু করছেন আরেকদিকে পতিত শেখ হাসিনা ইসলামপন্থীদের বিরুদ্ধে জঙ্গি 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 ট্যাগ লাগাতো আপনারাও সেই ট্যাগ লাগানো শুরু করেছেন শুনেন আপনারা এক দিক থেকে বলবেন বাংলাদেশে কোনো জঙ্গি নাই আরেক দিক থেকে আপনারা আলেমদেরকে জঙ্গি ট্যাগ লাগানো শুরু করবেন আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের শেখ হাসিনার সৈরাতলের ভূত এখনো পুরোপুরি দূর হয় নাই ভূত কেমনে তাড়ানো যায় এটা আমরা খুব ভালো এখন বহুত আছে কেমন দাঁড়ানুযায়ী এটা আমরা খুব ভালো করে জানি শুনে আমরা খারাপ মাপের আদর্শ বাস্তবায়নের জন্য রাজনীতি করি না আমরা ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি না আমরা জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি না আমরা রাজনীতি করি আল্লাহ রদমিন আল্লাহর দিনকে বিজোয়া করার জন্য সুতরাং জেল তুলমের পর্ব কখনও করে নিয়েছেন পর্ব না ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলামকে বিজয় করা পর্যন্ত এই মিশনকেও দাঁড়াতে পারবে না সবশেষ কথা বলি বিশ্বাস চرمনায় ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ ইসলাম দেশ ও মানবতার পক্ষে ইসলামের পক্ষে যাকে পেশ করা হবে ইসলাম দেশ ও মানবতার পক্ষে যাকে পেশ করা হবে এই দেশে বিএমকেও দেখেছেন আমেরিককেও দেখেছেন জাতীয়তাবাদকেও দেখেছেন আমার নারায়ণগঞ্জের প্রিয় জেনজি আমার নারায়ণগঞ্জের প্রিয় তারুণ্য এবার ইসলামকে রাষ্ট্র দেখার জন্য প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ আর কোন চাঁদা মাসকে আমরা এই দেশের রাষ্ট্র দেখতে চাই আর কোন টেন্ডার মাসকে এই দেশের রাষ্ট্র দেখতে চাই আর কোন খুনিকে এই দেশের রাষ্ট্র দেখতে চাই এবার আমি একটা স্লোগান দিব তন্ত্র মন্ত্র সব পাদ আপনারা বলবেন ইসলাম জিন্দাবাদ তন্ত্রমন্ত্র সব পাস ইসলাম জিন্দাবাদ সব পাস কোন মার্কা আছে ু কোন মার্কা আছে ইসলামের পক্ষের কোনো মার্কা আছে বিরুদ্ধে কোন মার্কা আছে বিরুদ্ধে কোন মার্কা বিরুদ্ধে মার্কা আছে মার্কা আছে মাত্রা মার্কা

জিন্দাবাদ দেখা হবে